Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে আসলাম সরস্বতী পুজোর নতুন একটা ব্লগ নিয়ে। আজ সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আমি কি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। সরস্বতী পুজো হচ্ছে, ঠাকুরমশাই মন দিয়ে সরস্বতী পুজো করছে। এখনই আমরা অঞ্জলি দেব। সরস্বতী পুজো আমাদের হয়ে গেছে। তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি, আজ আমি সরস্বতী পুজোর দিন চলে এসেছি আমার কাকুর বাড়িতে, ছোট কাকুর বাড়িতে। এখানে সব রান্নার প্রস্তুতি হচ্ছে, আর ছোট কাকুর বাড়িতে সবাই মিলে খুব আনন্দ করে হইচই করে পুজোটা হয়। সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরে ওইখানে নিয়ে নিলাম সকালের টিফিন, লুচি আর আলুর তরকারি। আর লুচি আর আলুর তরকারিটা বেশ ভালো লেগেছে আমার। সকালে টিফিন করে বোনকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছি। বোনের কলেজে যাব আর বোনের স্কুলে যাব, তার সাথে বোনের সাথে খুব মজাও করব। এই যে চলে আসলাম বোনের কলেজে। বোন আচার্য প্রফুল্লচন্দ্র কলেজে পড়ে। আস্তে আস্তে কলেজের ভেতরে ঢুকে যাব আমরা। আমি এই এপিসি কলেজে ফার্স্ট আসলাম বোনের সাথে। এই যে সরস্বতী মা, সরস্বতী মাও খুব সুন্দর এখানে। এত সুন্দর গাঁদা ফুল দেখে ভালোভাবে ভিডিও করার তর সইল না, ভিডিও করে নিলাম। গাঁদা ফুলের বাগানটা খুবই সুন্দর, এখানে আরও অনেক ফুল আছে। এই যে আমার বোন, আমার বোন তো খুবই লজ্জা পাচ্ছে। এখন আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, আস্তে আস্তে কলেজ থেকে বেরিয়ে যাব। এখন আবার বোনের স্কুলে যাব, এখান থেকে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। চলে আসলাম মধ্যমগ্রাম গার্লস হাই স্কুলে। এখানে সরস্বতী মায়ের দর্শন করব। যে বোনটার সাথে ঘুরতে বেরিয়েছি সে এই স্কুলেই পড়তো, তাই ওকে সঙ্গে করে নিয়ে আসলাম মায়ের দর্শনে। এই যে আমার দুটো বোন এই স্কুলেই পড়ে এখনও। এই হচ্ছে আমার কাকাতো বোন, ও হচ্ছে কাকাতো বোনের বন্ধু, বেস্ট ফ্রেন্ড। দুজনেই খুবই মিষ্টি। অনেক ঘুরে টুরে এখন খিচুড়ি ভোগ খেতে চলে আসলাম। আমাকে ফেলে সবাই খেয়ে ফেলছে, আমিও তাড়াতাড়ি খিচুড়ি খেয়ে নেব। খিচুড়ি খাওয়া দাওয়ার পরে এখন চলে আসলাম কাকুদের ঘরে। আমার ছেলে ছোট ভাইটাকে কোলে নিয়েছে আদর করে। শাড়ি পরে পুচকি সোনাকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এই শাড়িটা আমার কাকুই ওকে গিফট করেছে। ভাই বোনদের মধ্যে ভীষণই ভাব। আর সন্ধে হতে না হতেই দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম ফুচকা খেতে, যেটা আমার ফেভারিট, তোমরা অনেকেই জানো ফুচকা খেতে আমি কতটাই ভালোবাসি।
মিডিয়াম ভালো করে একটু মেখে দাও, লেবু টেবু দিয়ে
পাটাপাট ফুচকা খাওয়া শুরু করে দেবো, ননস্টপ ফুচকা খেতেই থাকবো, কোনো থামবো না। ফুচকা খেয়েই পেট ভরিয়ে ফেলবো ভালোভাবে। ফুচকা খেয়ে চলে আসলাম আবার সরস্বতী মায়ের কাছে। এই যে আমার বোন নিজে নিজে ডান্স করছে, এনজয় করছে, কেউ ডান্স করুক না করুক। এই যে এখানে রাতে ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে, আমরা রাতে একেবারে খেয়ে দিয়েই বাড়ি যাব। এই যে পুচকি সোনা মন পায়ে ভীষণ ব্যথা পেয়েছে, এই জন্য হাঁটতে পারছে না, খুব কষ্ট হচ্ছে ওকে দেখে আমারও কষ্ট লাগছে। ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে খেতে বসে গেলাম, অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে হবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে ভুলবে না। পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।